মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুশ সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা অনেক সময় হাজবেন্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে রজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে বিয়ের পরের দিন ছেলে কে শ্বশুরবাড়ির জন্য বাজার করতে হয় এটা কি জায়েজ আছে টিভিতে নাটক শিরকের দৃশ্য দেখলে শিরকের গুনা হবে কি না ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে আমার এক বান্ধবীর ধারণা তার বিয়ে না হওয়ার জন্য তার শত্রুরা তার উপরে কালো জাদু করেছে আমার বান্ধবীর করণীয় কি যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদবন্দি করবেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় আমরা আর বিলম্ব না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে প্রবেশ করি প্রশ্ন করেছেন রিমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশাআল্লাহ বিদিনলা ফারহানা ফারিয়া লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাও না দিলে কি কোন অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে আগেই ঘর দিতে হয় না এটা কথা হয়তো সমাজে নারীদেরকে আপনার কন্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই সত্তার তালুকদার জানতে চেয়েছেন স্ত্রী কি স্বামীর ওয়ারিস স্বামী যদি স্ত্রীকে কোন সম্পত্তির ভাগ না দেয় তাহলে কি গোনা হবে যে স্বামী স্ত্রী একে অন্যের ওয়ারিশ অতএব স্ত্রীর আপনার স্বামীর মৃত্যুর পর স্বামীর সম্পদে ভাগ পাবেন সন্তানরা যদি থাকেন তাহলে একরকম কোন সন্তান না থাকলে আরেক রকম কিন্তু ভাগ পাবেন অতএব স্বামী যদি তার স্ত্রীকে বঞ্চিত করেন সেটি তার অবশ্যই গুনাহের কারণ হবে বেলার আপনি জানতে চেয়েছেন যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত প্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাসবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাসবন্দীকে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিন পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না সামিয়া ফেরদৌস জানতে চেয়েছেন নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে হিসাবে আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আদার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই রিসান ভুই আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কার ভালো না লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার রহিমা চম্পা জানতে চেয়েছেন টিভিতে নাটক শির্কের দৃশ্য দেখলে শির্কের গুণা হবে কি না শির্কের দৃশ্য দেখানো হলে সেটি আমরা যদি দেখতে থাকি আমাদের কাছে বিষয়টা সহজাত এবং স্বাভাবিক হয়ে যেতে পারে এই জায়গা থেকে এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত হ্যাঁ শুধু নিচক ধারণার জন্য যে কিভাবে শীর্খ হয়ে থাকে আপনি জানলেন এবং সেটা ভয়াবহতা সম্পর্কে আজ করলেন যে মানুষ কিভাবে তারই নিজের হাতে করা সৃষ্টিকে কিভাবে পূজা করছে আপনি জাস্ট ধারণা নেওয়ার জন্য দেখলে সেটি গুণাহের কারণ হবে না কিন্তু এভাবে অহরহ যদি আপনি দেখতে থাকেন বিশেষ করে নাটক সিনেমাতে আপনার হিন্দি ফিল্ম ইত্যাদিতে যদি অনবরত এগুলো প্রদর্শন করা হয় যেহেতু হিন্দুর এগুলো করে থাকেন তাদের সামাজিক কালচার অংশ হিসাবে সেগুলো দেখতে দেখতে আমাদের কাছে সহনীয় হয়ে যেতে পারে সেজন্য এগুলো দেখা ওইভাবে অ্যাভয়েড করা উচিত এরপর সাদিক ইসলাম জানতেছেন বিয়ের পরের দিন ছেলেকে শ্বশুরবাড়ির জন্য বাজার করতে হয় এটা কি জায়জ আছে বিয়ের পরের দিন ছেলে শ্বশুরবাড়ির জন্য বাজার করতে হয় এরকম কোনো কালচার ইসলাম আমাদেরকে শেখায় নাই এগুলো আমাদের দেশীয় কালচার এবং সংস্কৃতি ছেলে যদি সন্তুষ্ট হয়ে নিজে থেকে শ্বশুরবাড়ির জন্য কিছু করতে চায় উপহার দিতে চায় ভিন্ন কথা কিন্তু এটাকে আপনার কালচার বানিয়ে যদি আমরা আদায় করি এবং ছেলে আপনার অপারক হলেও এটা দেওয়ার জন্য কষ্ট করতে হয় এবং দিতেই হয় তাহলে সেই সংস্কৃতি অবশ্যই প্রশংসনীয় নয় এরপরে আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে তাসনিম সুলতানা আপনি জানতে চেয়েছেন আমার এক বান্ধবীর ধারণা তার বিয়ে না হওয়ার জন্য তার শত্রুরা তার উপরে কালো জাদু করেছে আমার বান্ধবীর করণীয় কি কেউ যদি শত্রুতা করে তা জাদু করেছে বলে আপনার মনে হয় তাহলে তিনি অবশ্যই জাদু থেকে বাঁচার জন্য রোপিয়া রাইয়াহ বা সরিয়া বিধিবদ্ধ যে ঝাড়ফুক আছে সেগুলোর তিনি আশ্রয় নিতে পারেন সেগুলোর আশ্রয় নেওয়া বলতে সেগুলোর মাধ্যমে আল্লাহ তারা আশ্রয় তিনি নিতে পারেন এবং আদৌ তাকে জাদু করা হয়েছে কি না সেটাও আপনার যারা হাদিসের আলোকে ঝাড়ফুঁক করে থাকেন এবং আপনার প্রফেশনাল বা বাণিজ্যিক কারণে আপনার যারা কবিরাজি করেন এবং হার হারাম বিচার করেন না এরকম মানুষ না হন সেই মানুষগুলোর সাথে আপনার যোগাযোগ করলে ইনশাআল্লাহ বেদিনে তারা আপনাকে হেল্প করতে পারে আপনার হিস্ট্রি শুনে তারা বলতে পারে যে আপনার জাদু করা হয়েছে কিনা করা হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি পরবর্তীকরণীয় অবশ্যই আপনি করতে পারেন তবে অনেকে অহেতুক ধারণা করে এজন্যই এটাকে আপনি একটু ভেরিফাই করে নিলে ভালো হয় উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাসবেন্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজব্যান্ডের উপর গজব পড়বে না কোরআন একটি থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের দিয়ে ফেলে আল্লাহবুল আলমিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনো মানে কথায় কথা অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাম বলেছেন ইমানদার কখনো লান টান আন হয় না লানত করবে অভিসম্পাত করবে বদয়া করবে কথায় কথা এটি ইমানদারের চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এ আর দীপু জানতে চেয়েছেন উজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে ইমাম আবুল রহমার মত অনুযায়ী উজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দলিল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইবামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে ভঙ্গ হবে সোনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুষ সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা জি নামাজ হবে নামাজ হবে না নয় পুরুষের সালাত নিয়ে যে মত পার্থক্য আছে এটাকে আমরা অনেক অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড় কিছু না আপনার এখানে যারাই এখতলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তম বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো এখতেলাফ এখানে নেই